হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের টপিকটি হচ্ছে আপনার ইমো আইডি হ্যাক হয়েছে কিনা বা আপনার ইমো আইডি অন্য কেউ কন্ট্রোল করতেছে কিনা, দেখতেছে কিনা, হ্যাক করে তার ফোনে নিচে কিনা, সেই বিষয়ে দেখাই দেবো এবং কিভাবে তাদের হাত থেকে রক্ষা পাবেন, হ্যাকারদের হাত থেকে রক্ষা পাবেন সেভাবে দেখাই দেবো। তো শুরুতেই আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের ইমো অ্যাপে, ইমো আইডিতে। আমি দেখাই দিচ্ছি আমার ফোন থেকে। ইমো আইডিতে ক্লিক করার পর শুরুতে আপনারা আপনাদের প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে ক্লিক করার পর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন পাবেন, সেই অপশনে ক্লিক করবেন। সেই অপশনে ক্লিক করার পর নিচে একটি অপশন পাবেন ম্যানেজ ডিভাইস, সেই অপশনে ক্লিক করবেন। ম্যানেজ ডিভাইসে ক্লিক করার পর দেখবেন যে কতটি ফোনে আপনার ইমো আইডি লগ ইন রয়েছে বা হ্যাকার হ্যাক করেছে কিনা এবং আপনার ছাড়া অন্য কতটি ফোনে আপনার আইডি লগ ইন রয়েছে সেটা এখানে দেখতে পারবেন। সেই ডিভাইসগুলোর নাম এখানে শো করবে। আমার আইডিটি হ্যাকাররা তাদের ফোনে অলরেডি হ্যাক করে নিয়েছে, দেখেন নিচে তাদের ডিভাইসের নাম দেখাচ্ছে। এখন আমি তাদের ডিভাইস থেকে আমার আইডিটি রিমুভ করে দেব। ডিলিট অপশনে ক্লিক করে ডিলিটে চাপ দিয়ে রিমুভ করে দেব। দেখেন অলরেডি হ্যাকারের ফোন থেকে আমার আইডিটি রিমুভ হয়ে গেল, ডিলিট হয়ে গেল। এখন হ্যাকার আমার চাইলেও আমার আইডি দেখতে পারবে না। উপরে আরেকটি অপশন রয়েছে মাল্টি ডিভাইস, এই অপশনটি অফ করে দিলে, আপনারা যদি অফ করে দেন তাহলে দেখবেন যে আপনার ফোন ছাড়া অন্য কোনো ফোনে কেউ লগ ইন করতে পারবে না বা হ্যাকাররা অন্য কোনো ফোনে লগ ইন করতে পারবে না। সো এই অপশনটি অফ করার জন্য মাল্টি ডিভাইসে ক্লিক করব। মাল্টি ডিভাইসে ক্লিক করার পর নিচে ডিজেবল নামে একটি অপশন আসবে, সেই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর অপশনটি অফ হয়ে যাবে। সো এখন আপনার আইডি নিরাপদ, এখন চাইলেও হ্যাকাররা সহজে হ্যাক করতে পারবে না। তারপর ব্যাক করে আগের অপশনে চলে আসবেন। তারপর একটি অপশন পাবেন লগ ইন প্রোটেকশন, সেই অপশনে ক্লিক করবেন। লগ ইন প্রোটেকশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। প্রথমে দেখতেছেন বেসিক প্রোটেকশন নামে একটি অপশন রয়েছে, এই বেসিক প্রোটেকশন অপশনে ক্লিক করবেন। তারপর ওকেতে ক্লিক করে অন করে দিবেন। এই অপশনটি অন করার কারণ হচ্ছে আপনার অনুমতি ছাড়া অন্য কেউ যদি এই আইডিটি লগ ইন করতে চায়, কোনো হ্যাকার যদি এই আইডিটি লগ ইন করতে চায় তাহলে পারবে না। কারণ এই আইডিটি লগ ইন করতে গেলে আপনার ফোনে ভেরিফিকেশন কোড আসবে, সেই ভেরিফিকেশন কোড যদি সে পায় তাহলে সে লগ ইন করতে পারবে। আর যদি আপনারা ভেরিফিকেশন কোডটি না দেন তাকে, তাহলে সে কোনোদিনও আপনার আইডি হ্যাক করতে পারবে না বা অন্য কেউ আপনার এই আইডি চালাইতে পারবে না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।